গোয়াল ঘরে মিলল এক স্কুল শিক্ষকের ঝুলন্ত মরদেহ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন বিনোদন আপডেট টিভি, আপনাদের সাথে আমি আছি অরণ্য সুজন। শেরপুর শ্রীবরদীতে গোয়াল ঘর থেকে মাসুদুর রহমান নামের বয়স ছয়চল্লিশ এক স্কুল শিক্ষকের ঝুলন্ত মরদেহ উদ্ধার করেছে পুলিশ। মঙ্গলবার পঁচিশে জুন সকালে নিজ বাড়ির গোয়াল ঘর থেকে তার ঝুলন্ত মরদেহ উদ্ধার করা হয়। নিহত মাসুদুর রহমান স্থানীয় গবরিকুড়া আকন্দ কলম আলী উচ্চ বিদ্যালয়ের ধর্ম বিষয়ক সহকারী শিক্ষক হিসাবে কর্মরত ছিলেন। মাসুদুর রহমান শ্রীবরদী উপজেলা কাকিলাকুড়া ইউনিয়নে গবরিকুড়া গ্রামের মোজাম্মল হক খোকার ছেলে। কাকিলাকুড়া ইউনিয়নের তিন নম্বর ওয়ার্ডের ইউপি সদস্য মোতালেব বলেন, স্কুল শিক্ষক মাসুদ সম্পর্কে আমার ভাতিজা। সকালে মাসুদের পরিবার ঘুম থেকে উঠে তাকে ঘরে না পেয়ে খোঁজ করতে থাকেন। পরে গোয়াল ঘরে গরু বের করতে গিয়ে দেখেন মাসুদুর রহমানের ঝুলন্ত লাশ। তিনি বলেন, তাৎক্ষণিক থানা পুলিশকে জানানো হয়। পুলিশ ঘটনাস্থলে আসে। মরদেহের পাশে একটি চিরকুট পড়েছিল। এতে লেখা ছিল, আমার মৃত্যুর জন্য কেউ দায়ী নয়, আমার ছেলের কবরের পাশে যেন আমাকে মাটি দেওয়া হয়। তিনি আরও বলেন, তার কোনো শত্রু নেই, আমাদের জানা মতে কারোর সঙ্গে ঝামেলাও নেই। গতরাতে খেলা দেখে ঘুমাতে যায়, সকালে কি হলো আমরা নিজেরাও বুঝতে পারছি না। আমরা সবাই শোকাহত। শ্রীবরদী থানা পুলিশের উপপরিদর্শক এসআই সিরাজুল ইসলাম বলেন, আমরা ঘটনাস্থলে গিয়ে মরদেহটি গোয়াল ঘর থেকে উদ্ধার করি। পরবর্তীতে আইন অনুযায়ী ব্যবস্থা গ্রহণ করা হবে। তো বিদায় নিচ্ছি আমি অরণ্য সুজন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।